আজ আমার ভীষণ শরীর খারাপ জানো, সকালে উঠে পুরো মাথাটা ঘুরছে, কোনো কাজ করতে পারছি না। যাই হোক, সোনাই তো খাবার দাবার নিয়ে যাবে, খেয়ে যাবে, তো সেই জন্য মাথা মানে তুলতে পারছি না, সারা রাত ঘুমও হয়নি আজকে।
এখন আমি স্কুলে যাব।
এই যে মেয়েকে খাওয়াচ্ছে, এই যে। আর টিফিনটা দেখো না। হ্যাঁ।
মেয়েকে আজ টিফিনে দিয়েছি রুটি, আর এখানে হচ্ছে লাউয়ের তরকারি আর একটু সন্দেশ, আঙুর। হাজব্যান্ডকে দিয়েছি এখানে ভাত আর তার সাথে লাউয়ের তরকারি আর উচ্ছে আর লাল শাক ভাজা। তো হাজব্যান্ডেরও শরীরটা ভালো নয় বলে ডিম টিম এখন কিছুই নিচ্ছে না, একদম হালকা পাতলা খাবার দাবার নিয়ে যাচ্ছে। মেয়ে এদিকে একা একাই ড্রেস পরে নিল, তারপরে আমি নিচে এগিয়ে দিয়ে এলাম আর কি। আগে আগে তো ভাত খাওয়াই হয়ে গেছিলো, হাজব্যান্ড একটু চা বিস্কিট শরবত এগুলো খেয়েছে। আবার নিচ থেকে এসে চটপট আমি ঘরটা মুছে নিচ্ছি, বিছানাটা গুছগাছ করে, কারণ আবার ওই গাড়ি আসবে নোংরা ফেলার গাড়ি, তার আগে আমি ঘর দোরগুলো ক্লিন করে নিলে না আমার কাজটা এগিয়ে থাকে, কারণ ওই ওই জন্য বসে থাকলে অনেকটা সময় আমার সকালে নষ্ট হয়। তো ওই জন্য আগে ঘর দোর আগে ডাস্টিং করে নিয়েছিলাম, এখন মপিংটা করে নিচ্ছি। বিছানাটা গোছগাছ বলতে ভাবছিলাম যে এত শরীরটা খারাপ লাগছিল না আজকে সকালে, একটু হচ্ছে শোবো, কাজ বাজগুলো গুছিয়ে গেছে একটু শোবো, তো সেই জন্য। কিন্তু ওই নিচে সোনাইকে এগিয়ে দিয়ে আসার পর দেখলাম শরীরটা অতটা আর ঠিক মানে খারাপ লাগছে না আর কি, মোটামুটি ঠিকই আছে। তো সেই জন্য ভাবছি যে পরে যদি শুই একবার শোবো, এমনি বিছানাগুলো গোছগাছ, কিন্তু ওই মশারিটা মানে টাঙিয়ে শোবো, কারণ একটু যদি শুই মশার জ্বালায় শোয়া যায় না। আর বাইরে দেখো বেশ ভীষণ রোদও উঠে গেছে সকাল সকাল, আর উঠানে বেশ কিছু ফুল আছে। আর যেহেতু বৃহস্পতিবার ফুল হাজব্যান্ড হচ্ছে আগের দিন নিয়ে এসেছিলো জানো তো, ওই জন্য নিচের ফুলগুলো আর সব তুলিনি, মাসিমা তুলে নেবেন কিছুটা, আর তো ওই জন্য রেখে দিয়েইছি, আর আজকে তুলিনি। তো ফুল তুলসী এগুলো সবই নিয়ে এসেছে। পরে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রাখলাম, যেহেতু স্নান করা হয়ে গেছে আমার, তো ওই যে ভগবানের পূজাটাও করে নিলাম সুন্দর করে। বৃহস্পতিবারের পূজা সুন্দর করে ঘট পেতে, আর এই যে তুলসী দিয়েছি জল আর বাতাসা দিয়ে পূজা দিলাম। তারপরে মেয়েকে আনতে চলে গেছিলাম আর নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। আজকে ঘুম পাচ্ছিলো ভীষণ। আর এটা কিন্তু ওই বিকেলে মানে সন্ধ্যার মুখোমুখি সময়। আর দেখো এখন থেকে চাঁদটা দেখা যাচ্ছে হালকা। ছাদে এলাম, মানে ঘুমিয়েছি ভালো টানা, তো এই ঘুম থেকে উঠে একটু বেলাই হয়ে গেছে আজকে, মানে সন্ধ্যাবেলা হয়ে গেছে। ছাদে এলাম, ফ্ল্যাশ লাইটটা অন করলাম, নাহলে যেন কিছুই বোঝা যাচ্ছে না। তুলসী থানটা একটু ওই নিচেটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, গাছে জল টলগুলো দিয়ে, আর একেবারে একটু ছাদে হাঁটবো।
তো নাহলে শরীরটা যেন বড্ড খারাপ লাগে। একটু সন্ধ্যার টাইমটা একটু হাঁটাহাঁটি করলে শরীরটা আবার ভালো লাগে, নাহলে ওই খেয়ে দিয়ে উঠেই শুই না, অবেলা হয়ে যায়। তারপরে উঠলে যেন কীরকম অ্যাসিডিটির প্রবলেম হয়, যেটা আমার এখন প্রায়ই হচ্ছে। তো সেই জন্য আর গাছে গাছে জল দিয়ে দিলাম। আর দেখো ওই পাশেও কয়েকটা গাছ আছে, ওগুলো দিয়ে দেবো। সন্ধ্যাবেলা তো বোঝা যায় না ঠিকঠাক। আর হচ্ছে দুপুরের পর থেকে এসে সবই কাজ করেছি, কিন্তু ওই ভিডিওটা আর করা হয়নি আর কি। এসে যেগুলো করি, সোনাইকে খাওয়ানো, বাসন গোছানো, মাজা, জামা কাপড় কাচা ধোয়া সব কিছু করে নিয়েছি। আর একটা দিন হলে তারপরে সোনাইদের স্কুল ছুটি পড়বে আর কি। তো আজকে যেহেতু শরীরটা ভালো ছিল না, সকালবেলাতেই বললাম, তো ওই জন্য দুপুরবেলা ভালো করে টানা ঘুম দিলাম জানো তো। সকালে তো ঘুমোইনি, ওই কাজ বাজ করবো সব পড়ে থাকবে না হলে ওই জন্যে। তো সোনাইকে ফল টল খাইয়ে শুয়ে গিয়েছিলাম, আমিও একটু ফল খেলাম। ফলটা এমনই একটা জিনিস না, প্রত্যেকেরই যে বয়সী হোক, বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রত্যেক দিন না ফল খাওয়া ভীষণ জরুরি জানো। ফলটা আমাদের শরীরের অনেক কিছু প্রয়োজনে লাগে। যাই হোক, এই যে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, একটু হাঁটাহাঁটি করে আর সুন্দর হাওয়া দিচ্ছে, যদিও স্পিডটা বাড়ানো আছে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে সুন্দর। নিচে আর যেতেই ইচ্ছা করছে না, ছাদে আসলে না সারাদিনের ক্লান্তিটা যে কখন দূর হয়ে যায় নিজেও বুঝি না। যেটা আমার খুবই প্রিয়, মানে ছাদটা আসলেই মনে হয় যেন আর এখানেই যদি একটা রুম থাকতো তাহলে এখানেই বসে থাকতাম, সন্ধ্যার টাইমটা সোনাইকে পড়াতাম। নিচে যেন ভালো লাগে না, এত সুন্দর হাওয়া ছাদে, বিশেষ করে গরমকালটা। যাই হোক, ওই মশা তো ভীষণ, মানে হাওয়া দিচ্ছে ঠিকই কিন্তু মশা। নিচে এসে গোপালকে শয়নে দিলাম সন্ধ্যা নিবেদনের পর। আর এই যে মেয়ের জন্য একটু সুজি করে নিয়েছি, দুধ সুজি, ওকে ডাকলাম যে সোনাই উঠে পড়, আর পরের দিন আবার বেঙ্গলি টেস্ট আছে, তো ক্লাস টেস্ট আর কি, তো সেইগুলো পড়াবো, ওই জন্য উঠিয়ে দিলাম। উঠিয়ে একটু জল খাইয়ে দিয়েছি। আর এখন এই যে সুজিটা খাইয়ে দিই। আর তো তারপরে পরেই হাজব্যান্ড এসে গিয়েছিলো, সোনাইকে পড়াচ্ছিলাম। হাজব্যান্ড আসার পরে একটু মুড়ি নিলাম দুজনে, আর একটু চা করলাম। সন্ধ্যে থেকে চাও খেতে ইচ্ছা করছিল না, একটু চা করলাম। আর আমি তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো হাজব্যান্ড আসার পর আবার একটু সবজি কাটলাম জানো, এই যে পটল আর বেগুন এনেছে আর কুমড়ো, তো আলু পটলের তরকারি করব। ভাত হয়ে গেছিলো, ওই আলু পটলের তরকারিটা করবো বলে সবজি কেটে নিচ্ছি। সবজি একদম বাড়ন্ত ছিল, যে কটা ছিল টুকটাক রান্না করেছি, আর খুব বেশি নেই আর কি সবজি, ওই জন্য নিয়ে আসলো কিছু। আর কুমড়োও এনেছে, তো এই যে কুমড়ো করবো না আজকে, হাজব্যান্ড তো সবসময় কুমড়োটা খুব একটা খায় না, কারণ ওই থাইরয়েডের জন্য বারণই করেছিলেন ডক্টর। তো যাই হোক, এই যে বেগুনও আছে ভালো, দুখানা বেগুন এনেছে, পরের দিন করব। তো একটু লাল শাক আছে তো বেগুন দিয়ে উচ্ছে দিয়ে ভালো লাগে বেশ লাল শাকটা, তো ওই জন্যে যাই হোক এখন এই যে কেটে কুটে নিচ্ছি, তরকারিটা করব। আর হাজব্যান্ড এসে গেছে, মেয়েকে ওদিকে পড়াতে বসেছে, আমার আর অসুবিধা নেই। এখন এই সবজি পাতি কেটে আর রান্নাটা করে নিই। তো ভাত আর আলু পটলের তরকারি করবো। রাত মেয়ে এসে এসে একবার করে দেখে যাচ্ছে, মা তুমি কী রান্না করছো মা।
শুধু আলু সেদ্ধ ভাত করলেই তো হতো। না বাবা, আর একটু সবজির দরকার আছে। সকালের দিকে বেশি আজকে সবজি তেমন করিনি, ওই লাউয়ের তরকারি করেছিলাম, তো সেই জন্য। তো আর হাজব্যান্ডেরও ভীষণ কাশি হচ্ছে জানো, ওই জন্য আজকে এই যে এনেছিল তালমিছরি, তো একটু তালমিছরি তুলসী এইসব দিয়ে ফুটিয়ে দিলাম, আদা দিয়ে দুজনকেই দিলাম, মেয়েকেও দিলাম হাজব্যান্ডকেও দিলাম। তো এই পর্যন্তই আর কি সন্ধ্যার কাজকর্ম ছিল। আর ওদিকে ভাতটা তরকারিটা তো ভাত তো হয়ে গিয়েছিলো, তরকারিও বসে দিয়েছি। আর তো ওরা এইগুলো খাক বসে, তারপরে দেখি সোনাইকে যদি পারি একটু গান করাবো, পড়া হয়ে গেলে আর কি। প্রত্যেকটা দিনই যেন আমাদের কাছে চ্যালেঞ্জ, শরীর ভালো থাকুক খারাপ থাকুক, সংসারের কাজগুলো যতক্ষণ না গুছিয়ে করতে পারছি ততক্ষণ যেন মনে শান্তি নেই। যাই হোক, ওদিকে সোনাইয়ের পড়াশোনা হয়ে গেছে। আর এখন বলছে মা একটা খাতা লাগবে, তো হাজব্যান্ড বললো যে আগে বলিস নি, তো হাজব্যান্ডেরও শরীরটা ভালো নেই, শুতে পারলে যেন না হয় এরকম, তো ওই জন্য বললো এখন এই যে খাতাটা করে দিচ্ছে রেডি, আর সোনাইয়ের ওইদিকে বই খাতাও গুছিয়ে নিচ্ছে। তো হচ্ছে ভাতটা এবার বাড়বো, ভাত খাওয়া হয়নি এখনও কারোর, তো ভাতটা তুলে খাবো তো সবাই মিলে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করিনি বন্ধুরা, এরপরে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। আর কারোরই শরীর যেন ভালো নেই, সবাই যেন টালমাটাল অবস্থা এরকম, আর মানে কী বলতো ঠান্ডা টান্ডা লেগে এরকম একটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে।